বাংলাদেশ যে ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চাইছে, সে প্রচেষ্টায় সহায়তা করতে প্রস্তুত বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নব উদ্যমে প্রবৃদ্ধির পথে এগিয়ে যাওয়াকেও পৃষ্ঠপোষকতা করবে দেশটি। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এর সঙ্গে সফররত মার্কিন প্রতিনিধিদের বৈঠকের পর মার্কিন দূতাবাসের ফেসবুক পেজে পৃথক দুটি পোস্টে এই বার্তা দেওয়া হয়। একটি পোস্টে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এর সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশের মানুষের কল্যাণ ও অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক প্রবৃদ্ধি, প্রতিষ্ঠান গঠন ও উন্নয়ন সহযোগিতার বিষয়ে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। আরেকটি পোস্টে বলা হয়েছে, বাংলাদেশের নব উদ্যমে প্রবৃদ্ধির পথে এগিয়ে যাওয়াকে পৃষ্ঠপোষকতা করবে যুক্তরাষ্ট্র। এ লক্ষ্যে শীর্ষ অর্থনৈতিক নীতি নির্ধারকদের সঙ্গে আলাপে আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সম্পৃক্ত করার মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি ও টেকসই উন্নয়নকে ঘিরে বাংলাদেশের উদ্যোগ ও প্রচেষ্টাকে সহায়তা করার বিষয়টিও গুরুত্ব পেয়েছে। যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে ছয় সদস্যের মার্কিন প্রতিনিধি দলটি শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। পরে বিকেলে দিল্লি হয়ে ঢাকা পৌঁছান যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু।